রমজানের পূর্বে ৬টি করণীয় আমল আছে।
রমজানের পূর্বে 6টি করণীয় আমল আছে।
রমজান মাস যে আমাদের সামনে আসছে, আর মাত্র কয়েকটি দিন পরে হবে রমজান মাস, ঠিক কিনা বলুন?
রমজান মাস যে আমাদের সামনে আসছে, আর মাত্র কয়েকটি দিন পরে হবে রমজান মাস, ঠিক কিনা বলুন?
ভাই, আগেকার যুগে এমন ছিল, এই আপনার 15 বছর 20 বছর আগে গেলেই আমরা টের পাই, রমজান মাস আসার আগে মানুষের ভাব ভঙ্গি, কাপড় চোপড়, খাসার ঢং ঢিল, মুড়ি বেজে বিটির বাড়িতে মীর বাড়িতে নিয়ে যাওয়া, কত মানুষের মধ্যে আনন্দ ছিল যে রমজান মাস আর কয়েকটা দিন পর আসছে।
ভাই, আগেকার যুগে এমন ছিল, এই আপনার 15 বছর 20 বছর আগে গেলেই আমরা টের পাই রমজান মাস আসার আগে মানুষের ভাব ভঙ্গি, খাসার ঢং, মুড়ি বেচে বিটির বাড়িতে মেয়ের বাড়িতে নিয়ে যাওয়া, কত মানুষের মধ্যে আনন্দ ছিল যে রমজান মাস আর কয়েকটা দিন পর আসছে, আর মাত্র আমাদের শবে বরাত লাইলাতুন নিসফ মিন শাবান চলে গেছে, আর মাত্র হাতে গোনা 12টা দিন আছে রমজান মাসের, আমাদের মধ্যে রমজানের আনন্দটা নাই।
আর মাত্র আমাদের শবে বরাত লাইলাতুন নিসফ মিন শাবান চলে গেছে, আর মাত্র হাতে গোনা 12টা দিন আছে রমজান মাসের, অথচ আমাদের মধ্যে রমজানের আনন্দটা নাই। ঠিক কিনা বলেন মুরব্বীরা?
ঠিক কিনা বলেন মুরব্বীরা?
কথাটা ঠিক কিনা?
কথাটা ঠিক কিনা?
আসলে রমজান মাসের আগে আমাদের কিছু করণীয় আছে।
আসলে রমজান মাসের আগে আমাদের কিছু করণীয় আছে।
রমজান মাস আসছে, প্রথম নাম্বার 6টি করণীয় আছে।
রমজান মাস আসছে, প্রথম নাম্বার 6টি করণীয় আছে।
রমজান মাস আসার পূর্বেই আমাদের করণীয় আছে কয়টি?
রমজান মাস আসার পূর্বেই আমাদের করণীয় আছে কয়টি?
6টি করণীয়। নাম্বার 1, কাজা রোজাগুলো আমাদের করতে হবে।
করণীয় নাম্বার 1, কাজা রোজাগুলো আমাদের করতে হবে।
অনেক মানুষ আমরা গত বছরে সফরে থেকেছি, খুবই অসুস্থতার জন্য আমরা কোনো একটি রোজা ভঙ্গ করেছি, একটি বছর আমরা করি নাই, কিন্তু এই রমজান মাস আসার আগেই আমাদের এই রোজা উঠা নিতে হবে।
অনেক মানুষ আমরা গত বছরে সফরে থেকেছি, খুবই অসুস্থতার জন্য আমরা কোন একটি রোজা ভঙ্গ করেছি, একটি বছর আমরা করি নাই, কিন্তু এই রমজান মাস আসার আগে আমাদের এই রোজা উঠা নিতে হবে।
এবং কি অনেক মা বোনেরা আছে, গত বছরের রোজা কাজা হয়েছে, ওই রোজাগুলো এখন আপনাকে করতে হবে।
এবং অনেক মা বোনেরা আছে, গত বছরের রোজা কাজা হয়েছে, ওই রোজাগুলো এখন আপনাকে করতে হবে।
দ্বিতীয় নাম্বার, আমরা যাকাত দেই রমজান মাসের শেষে, ঈদের আগে।
দ্বিতীয় নাম্বার, আমরা যাকাত দেই রমজান মাসের শেষে, ঈদের আগে।
যাকাত দেওয়ার সাহাবাজ মাইনরা যাকাত দিতেন এই রমজান মাসের আগে, যাতে আপনার যাকাতের টাকা দিয়ে যাতে গরিব মানুষ ইফতার কিনতে পারে।
যাকাত দেওয়ার সাহাবা আজমাইনরা যাকাত দিতেন এই রমজান মাসের আগে, যাতে আপনার যাকাতের টাকা দিয়ে যাতে গরিব মানুষ ইফতার কিনতে পারে।
আর আমরা ঠেলে নিয়ে গেছি রমজান মাসে, সওয়াব বেশি তো এই জন্য, কিন্তু আপনার যাকাতের টাকা দিয়ে যদি ইফতারি করে আরো বেশি সওয়াব হবে কি হবে না?
আর আমরা ঠেলে নিয়ে গেছি রমজান মাসে, সওয়াব বেশি তো এই জন্য, কিন্তু আপনার যাকাতের টাকা দিয়ে যদি আরো বেশি সওয়াব হবে কি হবে না?
হবে। এই জন্য তৃতীয় নাম্বার হচ্ছে, এই যে রমজান মাস আসছে, ব্যাপক পরিমাণ প্রচার করা।
হবে। তৃতীয় নাম্বার হচ্ছে, এই যে রমজান মাস আসছে, ব্যাপক পরিমাণ প্রচার করা।
সাহাবাজ মাইন একজন সাহাবী আর একজন সাহাবীর সঙ্গে দেখা হলেই বলতেন, আর রমজান মাসের এই যে 20 দিন বাকি আছে।
সাহাবা আজমাইন একজন সাহাবী আর একজন সাহাবীর সঙ্গে দেখা হলে আর রমজান মাসের এই যে 20 দিন বাকি আছে, 20 দিন বাকি আছে, মানুষের কাছে প্রচার করা।
মানুষ মানুষের কাছে প্রচার করা, রমজান মাস আর মাত্র 19 দিন, আর মাত্র 17 দিন, আর মাত্র এতদিন এত ঘন্টা সময় আছে, ব্যাপক প্রচার করা।
রমজান মাস আর মাত্র 19 দিন, আর মাত্র 17 দিন, আর মাত্র এতদিন এত ঘন্টা সময় আছে, ব্যাপক প্রচার করা।
আপনি তো চায়ের দোকানে বসে কত গল্প করেন, কত কথা বলেন, অযথা কথা বলেন।
আপনি তো চায়ের দোকানে বসে কত গল্প করেন, কত কথা বলেন, অযথা কথা বলেন।
চায়ের দোকানে বসে আপনি বলবেন রমজানের আর মাত্র 10টা দিন বাকি আছে, আর মাত্র 9টা দিন বাকি আছে।
চায়ের দোকানে বসে আপনি বলবেন রমজানের আর মাত্র 10টা দিন বাকি আছে, আর মাত্র 9টা দিন বাকি আছে, 9টা দিন বাকি আছে, 9টা দিন বাকি আছে।
সভাপতি সাহেব, আমাদের আজকের মাহফিলের
সভাপতি সাহেব, আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি
প্রধান অতিথিকে বলছি ইনশাআল্লাহ আপনারা আসন গ্রহণ করুন।
বলছি ইনশাআল্লাহ আপনারা আসন গ্রহণ করুন, আপনারা আসন গ্রহণ করুন।
এই জন্য রমজান মাস আসার আগে আমরা এই কাজগুলো করব।
রমজান মাস আসার আগে আমরা এই কাজগুলো করব।
চতুর্থ নাম্বার হচ্ছে নফল, আপনার নফল ইবাদত করা বেশি বেশি।
চতুর্থ নাম্বার হচ্ছে নফল, আপনার নফল ইবাদত করা বেশি বেশি।
রমজান আগে একটা পরিকল্পনা করা, রমজান মাসে আমরা কি করব, রমজান মাস আসার আগে আমাদের রমজান মাসে কোন দোয়াটা পড়লে বেশি সওয়াব হয়, কোন আমলটা করলে বেশি সওয়াব হয়, এই আমলের গুলি জ্ঞানগুলি চর্চা করা।
রমজান আগে একটা পরিকল্পনা করা, রমজান মাসে আমরা কি করব, রমজান মাস আসার আগে আমাদের রমজান মাসে কোন দোয়াটা পড়লে বেশি সওয়াব হয়, কোন আমলটা করলে বেশি সওয়াব হয়, এই আমলের চর্চা করা।
আল্লাহ যেন কবুল করুক, আমিন বলেন।
আল্লাহ যেন কবুল করুক, আমিন বলেন।
আমাদের এই রমজান মাস যেন আল্লাহ তাআলা ইবাদতের জন্য কবুল করুক, আমিন বলেন।
আমাদের এই রমজান মাস যেন আল্লাহ তাআলা ইবাদতের জন্য কবুল করুক, আমিন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে একটি দোয়া বলতেন, আল্লাহর কাছে মোনাজাত করে বলতেন, সে দোয়াটা আমরা মসজিদের ইমামরা বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে একটি দোয়া বলতেন, আল্লাহর কাছে মোনাজাত করে সে দোয়াটা আমরা মসজিদের ইমামরা বলি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আসলে এই দোয়ার অর্থ কি?
আসলে এই দোয়ার অর্থ কি?
পৃথিবীতে মানুষের রোগ শোক সকল বিষয়ের জন্য মানুষের ঔষধ আছে, ডাক্তারের ট্রিটমেন্ট আছে, কিন্তু বলুন তো দেখি মরণের কি কোনো ঔষধ আছে?
পৃথিবীতে মানুষের রোগ শোক সকল বিষয়ের জন্য মানুষের ঔষধ আছে, ডাক্তারের ট্রিটমেন্ট আছে, বলুন তো দেখি মরণের কি কোনো ঔষধ আছে?
এ কথা বলেন, মরণের কোনো ঔষধ আছে?
কথা বলেন, মরণের কোনো ঔষধ আছে?
এই মরণেরই এক নাম্বার ওষুধ, এটাই প্রথম নাম্বার, এটাই দ্বিতীয় নাম্বার, এটাই শেষ নাম্বার।
এই মরণেরই এক নাম্বার ওষুধ, এটাই প্রথম নাম্বার, এটাই দ্বিতীয় নাম্বার, এটাই শেষ নাম্বার।
আল্লাহ নবীজি হায়াত চাওয়ার জন্য আল্লাহ নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা
আল্লাহ নবীজি হায়াত চাওয়ার জন্য আল্লাহ নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা
রমাদান। আল্লাহ নবীজি রজব মাসে এই দোয়া করেছেন, শাবান মাসে এই দোয়া করেছেন।
রমাদান। আল্লাহ নবীজি রজব মাসে এই দোয়া করেছেন, শাবান মাসে এই দোয়া করেছেন।
আমরা বলছি আল্লাহুম্মা বারিক লানা, রব্বুল আলামিন আমাদের প্রতি আপনি রহমত দেন, বরকত দেন।
আমরা বলছি আল্লাহুম্মা বারিক লানা, রব্বুল আলামিন আমাদের রহমত দেন, বরকত দেন।
রজব মাসে শাবান মাসে আমাদেরকে আপনি রহমত দিয়ে বরকত দিয়ে ভরপুর করে দেন।
রজব শাবান মাসে আমাদেরকে আপনি রহমত দিয়ে বরকত দিয়ে ভরপুর করে দেন।
ওয়াবাল্লিগনা রমাদান, রমাদান মাস পর্যন্ত বাঁচিয়ে রাখেন।
ওয়াবাল্লিগনা রমাদান, রমাদান মাস পর্যন্ত বাঁচিয়ে রাখেন।
এখন বর্তমান যে শাবান মাস চলছে, এখন যে শাবান মাস চলছে, আমরা যদি এখনো বলি আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান, তার মানে আগামী বছরে রজব পর্যন্ত, তার মানে এই রমজান না আবার 11 মাস পরে রজব মাস আসবে, ওই রজব মাস পর্যন্ত আমরা আর একটি বছর আমার আল্লাহর কাছে হায়াত চেয়ে নিচ্ছি।
এখন বর্তমান যে শাবান মাস চলছে, এখন যে শাবান মাস চলছে, আমরা যদি এখনো বলি আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, তার মানে আগামী বছরের রজব পর্যন্ত, তার মানে এই রমজান না আবার 11 মাস পরে রজব মাস আসবে, ওই রজব মাস পর্যন্ত আমরা আর একটি বছর আমার আল্লাহর কাছে হায়াত চেয়ে নিচ্ছি।
কন্যা সুবহানাল্লাহ। আপনার হায়াত বৃদ্ধির জন্য মাত্র একটি ঔষধ, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে এই দোয়াটা আল্লাহর কাছে বলার জন্য শিখিয়েছেন।
সুবহানাল্লাহ। আপনার হায়াত বৃদ্ধির জন্য মাত্র একটি ঔষধ, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে এই দোয়াটা আল্লাহর কাছে বলার জন্য শিখিয়েছেন।
কন্যা সুবহানাল্লাহ।